ও লামহা ভানু, ও মা ও মা ও মা, কথা বলবা না? কি হয়েছে? Good morning. আহ, আমার কথা কোনো বেলই দিল না। কি গো, তুমি কি আমার কথা বেল দিবা না? কোনো কথা বলবা না? কথা বলবা না কোনো? সেই আরও দুই ঘন্টা আগে ঘুম থেকে উঠছে। আচ্ছা আপুরা, তোমাদের বেবি কয়টা বাজে ঘুমায় একটু বললো তো? ওর মনে হয় ঘুম আসছে মেবি, চোখ ডলতেছে। ওই প্রত্যেকবার একদম মাগরিবের সময় ঘুমাবে, রাতে একবার বিরতি নেবে, একদম সকাল সবার ফার্স্ট, মানে কি সবার দ্রুত উঠে যাবে। মনে হয় ওর মানে কি সকালে কোনো কাজ থাকে, ওর দ্রুত যেতে হবে। আমাদের ঘুম থেকে চিল্লা উঠায় ফেলে। দুই ঘন্টা হয়ে গেছে, এখন নয়টা আটত্রিশ বাজে। দুই ঘন্টা আগে ঘুম থেকে উঠছে, আমাকে নিয়ে বসে আছে, আমাকে নিয়ে এরকম জ্বালাতন করে দুষ্টু পাখিটা। এই তুমি কি কথা বলবে না আমার সাথে? আরশি, এই যে লামহা, ও লামহা ভানু, ও মা ও মা ও মা, কথা বলবা না? কি হয়েছে? কি হয়েছে? ঘুমাবা? খাবা? এই এই মায়াটা মনে কথা বলবো না। একটু খালামণিদের মামাদের একটু বলে দাও। এই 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 তাকাও তাকাও, যাও এখানে শুয়ে পড়ো, যাও এখানে শুয়ে পড়ো। বাই বাই, রেখে দে, আল্লাহ হাফেজ। এই যে আরশি'র এখন নতুন মুভমেন্ট, ও এভাবে পাও ধরবে আর এভাবে মুখে দিয়ে খাওয়ার চেষ্টা করবে। এই যে এই যে রেকর্ডিং করে ফেলছি, তুমি কিন্তু পা খাচ্ছ। এই যে আবার পা দেখায়। যাও, তুমি কথা বলার মুডে নেই, রেখে দেখি। আল্লাহ হাফেজ, বাই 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 বাই।